করতেছে। তো মানুষ শুনতেছে বউ কানতেছে, একটু পরে দুইজন কানতেছে, একটা বেড়া মানুষ কানতেছে, বউ কানতেছে। তো দোস্তরা কইতেছে, কিরে দোস্ত তুই কান্দতেছ? বলে, ও দোস্ত একটু কান্দতাছি। তুই কান্দস কেন লাগে? বলে, নতুন আইছে, একলা একলা আর কত কান দিব, আমি একটু কান্দে আগাই দিতাছি। তো বিষয়টা তো এরকমই, বুঝেন নাই? জান্নাতে যেহেতু দাঁড়িয়ে থাকবো না, দুনিয়াতে কামাই কি করতেছি, আগায় দিতেছি। বাতিজার বুড়া চাপার দাঁত থাকতো না একটা মরার মরার পরে, কথা কন ঠিক কিনা? তো জান্নাতি যুবকদের সিফত হচ্ছে দাড়িবিহীন থাকা। যারা এই মূল কথাটা হলো এখানে, যারা কিয়ামতের ময়দানে জান্নাতে দাড়িবিহীন থাকতে চায় তাদের জন্য পূর্ব শর্ত হচ্ছে দুনিয়ার জমিনে নিজের মুখের মধ্যে সুন্নতি দাড়ি নিয়ে কবরে যেতে হবে। এখন আপনি না রাখেন, কোদাল মারেন, কথা ওইটাই। আপনি যদি জান্নাতে দাড়িবিহীন থাকতে চান তাহলে নবীজির সুন্নতি দাড়ি নিয়ে কই যেতে হবে? কবর পর্যন্ত যেতে হবে। আপনার দরকার না থাকলে তো দরকার নেই, আপনি কামাই এলেন। বুঝতে পারছেন বিষয়টা? এই ওয়াজটা হয়তো আপনারা জানেন না, আজকে যদি নতুন হয়ে থাকেন এখন থেকে তওবা করেন যে আল্লাহ আমি আর নবীজিকে কষ্ট দেব না। নবীজির এই সুন্নতের মধ্যে দাড়ি রাখা তো কেউ বলেছেন ওয়াজিব, কেউ বলেছেন ফরজ, কাটা ছাটার কোনো সিস্টেমই নাই, কমপক্ষে এক মুষ্টির উপরে হতেই হবে, এর কমে কাটা ছাটার কোনো সিস্টেম কোনো হাদিসের মধ্যে দলিল নাই। এখন আপনার আমার দায়িত্ব হচ্ছে, আলোচনা শুনলাম, বুঝতে পারলাম, আর আমরা এতক্ষণ পর্যন্ত জায়গা রয়েছে জান্নাত পাওয়ার আশাই, কথা কোন ঠিক কিনা? তো এখন যদি সুন্নত না মাইনে জান্নাত থেকে সরে পড়ি তাহলে তো রাত জায়গায় কি হইল না, লাভ হইল না। এখন যদি তওবা করে মনে মনে নিয়ত করতে পারেন, আল্লাহ এতদিন ভুল করেছি আর করব না, আজ থেকে নবীর এই সুন্নতের মধ্যে আমি আঘাত করব না, অসম্মান করব না, আমি দাড়ি রেখে দেব, এই তওবা করে নিয়ত করে যদি ফজরের আগে মারা যান, আপনাকে আল্লাহ জান্নাত দান করবেন। সুযোগ আছে, সময় আছে, আপনি যদি সুযোগে সৎ ব্যবহার না করেন ক্ষতি আপনারই হবে। কথা কোন ঠিক কিনা? শেষ করে দিচ্ছি। তো মহিলার স্বামী বলতেছে, বায়েজিদ, বিবি আমাকে যখন শর্ত করেছে ওই দিন থেকে দাঁড়িয়ে রেখে দিয়েছি। তৃতীয় নাম্বার, আমার বিবি আমাকে শর্ত করেছে, স্বামী কিয়ামতের ময়দানে দুনিয়াতে আপনি যত ইবাদত বন্দেগী করেন না কেন, সব করেছেন ইবাদত, কিন্তু নামাজ পড়েন নাই, আপনি জান্নাতে যাইতে পারবেন না। কারণ নবীজি জান্নাতের বিষয়ে সংক্ষেপে একটা হাদিস বলে দিয়েছেন, as-সালাতু মিফতাহুল জান্নাহ। নুরানিতে এই হাদিসটা আমরা পড়াইতে পড়াইতে বাঙালি সাধারণ মানুষও সূরা ফাতিহার মধ্যে এটা মুখস্থ। জান্নাত, জান্নাতের চাবি হচ্ছে কি? নামাজ।